চলো
চলো, বর্ষা কমেছে, মাঠে জল হয়েছে, চলো এবার
চলো জাল পাইতে দেবে না। হ্যাঁ,
পুরো আগামাথা জাল পাতবো, নৌকোর ঘরে জাল, মানে বাদ দেওয়ার যে জাল ছিল সেই জাল আজকে মাঠে বাঁধে তোমার Tangra mach, হ্যাঁ যা মাছ পড়বে সব মাছ ধরা হবে।
মাছ ধরা হবে।
পুরো আজকে মাঠ ঘেরাও চলবে।
চলো চলো আগে বাড়ো।
হ্যাঁ চলো চলো, মাঠে জল হয়েছে, প্রথম বর্ষার জল।
কাকা, আমাদের নতুন পুকুর কিন্তু জল হয়ে গেছে।
জল হয়েছে, মাছ ধরার মতন হয়েছে।
হ্যাঁ, মাছ থাকতে হবে। হ্যাঁ,
বাবা,
মাছ খাইতে কি এই পুকুরের মধ্যে এখন তুই Koi mach পাবো?
হ্যাঁ
Koi mach হাটে ঠিক পজিশন ধরা যায়।
জল বেশি পুরা। আগে চলো, আগে চলো।
আইলে কাকা
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban vlog চ্যানেল একটা নতুন করে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকলকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, কারণ তোমরা টাইগার টিমের সদস্য।
সদস্য।
কাকা, আমি তাই বড় জাল নিয়ে যাচ্ছি, জাল পাততে হবে, আর রাত্রিবেলা কিন্তু একটা চেক দিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ,
ছোট করে
এই দেখো ছোট করে বলতে কি কথা, এখন তো ধরো সন্ধ্যে ঝুলে ঝুলে জাল পাতবো, আর ওই 8টা কি 8:30 9টার সময় চলে আসবো, আবার আর একবার চেক দিতে চলে আসবো।
হ্যাঁ,
হ্যাঁ
কেননা মাছ মাইলে কি মানে মাছ বাজে তো মরে পচে উঠবে সকালবেলা, সেই জন্যই।
মনে পড়ছে উঠবে সকালে, পেট পচে যায় মাছ।
এই জাল টাল পাতি দিয়ে রটার মাঝখানে একটু লাইট টাইট নিয়ে বেরোতে হবে,
হ্যাঁ একদম ঠিক আছে, ঠিক আছে, একদম।
তাই তো? তো চলো, আর করবো না দেরি, শুরু করি।
আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা চলে এসেছি আমাদের যেখানে জাল পাতবো, আর পুরো এইখান ধরে পুরো একদম ওই মাথা পর্যন্ত, বুঝলে, যতদূর যাবে।
একদম যতদূর যায় মাঠ পুরো আজকে ঘেরাও চলবে।
কাকা, তোমরা দুজন এইখানে বসে বসে ছাড়া, আমি ওদিকে নিয়ে যাচ্ছি।
দেখো নৌকোর জাল তো। ও আচ্ছা দাঁড়া, মাথাটা দেখে নই, যে মাথা কোয়ানে অনেক বড় জাল, বড় জাল,
এই নাও
ঘেরা হয়ে যাবে তো,
ঘেরবো তো আজকে ফুল ঘিরে আজকে মাছ সব ভাঙা ফেলবো।
এই ধরো, এখানে ধরো, এখানে ধরো,
বাবা, তুমি এক সাইড ধরো।
বড় জাল, বড় জাল, Tangra mach কোথায় আছে সব দেখা যাবে এবার।
ছাড়া দেবো, বাদলি ছাড়া দেবো।
বাবা চলো চলো। হাইটের জাল, আজকে নদীর জাল মাঠে। কাকা, মাছ ধরে সব আমাকে জালে বাঁধে।
একদম
মাছ যদি নদী হয়ে যায় কি করবা? এতদিন নদীর মাছ খাইতে আর পুকুরের মাছ খাবো এই দিয়ে।
ভাই জিওল মাছের সেই স্বাদ।
হ্যালো,
হ্যাঁ দাদা, আছে এখনো।
হ্যাঁ
হ্যাঁ জাল যা আছে তুমি ওই মাথা যাও না, কোনো অসুবিধা
জাল এখন
ওই মাথা পর্যন্ত যাও,
নেই। গাড়ি নামিবে মাথায়। জাল প্রচুর আছে এখানে, প্রচুর, তুমি টানো।
বিরাট বড় জাল, টানো আর কত দূর?
টানো টানো। পুকুর চলে আসছে, লোকের পুকুর।
ও পুকুর পার করে দাও, পুকুর পার করে দাও।
নাও, এই তো হয়ে গেল।
প্রায় হয়ে আছে।
ঠিক আছে, আস্তে আস্তে
এই দেখো শেষ হয়ে গেছে কিন্তু।
শেষ হয়ে গেছে, আর টেনে না লাস্ট সময়। ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, ভালো করে গুজে দাও।
নিচের বটটা ভালো করে তো ভালো হয়েছে জাল।
হ্যাঁ ও হ্যাঁ দাও দাও দাও, দাও, আমি নিচের বড়টাও বাঁধে দিই, বেশি উঁচু করো না, নিচের দিকে বাঁধো। না ঝোল রয়েছে না জালে, ব্যাস ঠিকঠাক করতে করতে বেরোয় যাবো। ভালো করে গুজে দিচ্ছি, ঠিক আছে?
দাও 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 দাও।
এই কোষটা একটু
আমি টান টান করে রেখে দিচ্ছি।
মাছ একটু বড় তো না, মাঠের দিকে তো ঘাসটা একটু বড়।
এ দেখো Koi mach জড়া যাবে এতে, Koi mach জড়াবে, কিন্তু ওই যে মাগুর মাছটা যে বড় সাইজের
হ্যাঁ Koi mach ওইটুকুনি বাদ দিছে আগে।
Tangra mach হলে Tangra mach বাঁধে যাবে।
হ্যাঁ জালেই তো মাছটা ভালো বাঁধে।
এই দেখো এই জাল দিয়ে নদীর মাছ খাইছি, আর মাঠের মাছ খাবো, তারপরে আবার পুকুরের মাছ খাবো।
হ্যাঁ
দেখো ভাই, এগুলো হচ্ছে সৌভাগ্য, বুঝলে? মানে দুর্ভাগ্যের মধ্যে সৌভাগ্য। দুর্ভাগ্যটা হলো ঝড় আইছে, মাঠে জল হয়ে গেছে, আর সৌভাগ্যটা হচ্ছে মাছটা ধরে এখন খেতে হবে।
হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ
কাকা এই জালটা যদি আরো যদি চলে যেত না তাহলে কি করে হয়ে যেত।
মাথাটা একটু ঠিকঠাক করে
কাকা তোমরা দেখতে দিন আমার একটা বিয়ে বাড়ি
এই ওয়েদারে বিয়ে বাড়ি।
কার বিয়ে?
আমার একটা বন্ধুর বিয়ে, মানে কে দেখো বিয়ে তো আগে ঠিক হয়েছে, দেখো যদি ওয়েদার খারাপ হয় কি করা যায়।
তাও ঠিক। আচ্ছা তুমি যাই এখানে, অসুবিধা নেই, মাছ দাম আমারে তোমার তো।
ঠিক আছে, তুমি ওদিকে বিয়ে বাড়ি খাও, আমরা ওদিকে ট্যাংরা মাছ টাছ কোপায়, শোল মাছ টাছ কোপায় কষায় খাবো।
না না এই দেখো, এই দেখো, ও তো রাত করে আসতে পারছে না সেই দিদি, সকালবেলা তো জাল তোলার সময় তো আসবে।
হ্যাঁ জানতো সময় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো আমরা যাই এখন, যাই একটা
চলো চলো
যাই একটু রেস্ট নিই।
ব্যবস্থা করি সন্ধ্যে ঝুলে।
একটু পিকনিক টিকনিক হবে তো সন্ধ্যে দিলে।
হ্যাঁ টিফিন টিফিন করবো।
ওই তো পিকনিক, টিফিন মানে পিকনিক।
হ্যাঁ টিফিন টিফিন করে তারপরে আসবো জাল দেখতে 8:30টার সময়। নিয়ে আসো, নিয়ে আসো মোহনদা। হয়েছে চা হয়েছে?
কি করেছে ভাই?
গরম গরম চা দা, বিস্কুট
বিস্কুট কই?
বিস্কুট কই?
আনতে, বিস্কুট লেকে আও।
বিস্কুট বিস্কুট দাও, সন্ধ্যে চলে একটু ওখানে চা খাই গরম গরম।
আমি এদের নি।
নিরামিষ চা খাবো।
মোহন ভাই খাবে না, একটা আমি খাবো না।
এ গেল, তুই চা খাবি? তুই চা খাইস?
হ্যাঁ ও খায়, ও গরম চা খাতে দিতে পারে না।
আমার চাটা ভালো লাগবে, কারণ আগের দিন বৃষ্টিতে ভিজে আমার একটু জ্বর জ্বর ভাব আছে।
না না, হ্যাঁ হেভি হয়েছে, হেভি।
লিখলাম সবাই ওষুধ টষুধ নিয়ে আসি।
চাটা খাই একটু রেস্ট নিতে হবে,
হ্যাঁ ওই তো যাবো তো 8:30, 8:30, 8:30 9টার দিকে গেলে একটু রাত করে যায় না, তাহলে বাদ দিলাম,
হ্যাঁ একটু রাত করে যাই না, অসুবিধা কি আছে? হ্যাঁ
হ্যাঁ, আর চেক টেক দিয়ে আসার পরে যদি একটু বৃষ্টি হয় না, সকালবেলা আরো মাছ বাঁধবে।
বাদ দাও যাবে। জাল হুম
সবাই গেলাম, সব মাঠের মাছ ছাড়া কোনো মাছ নেই টেবিলে, শুধু মাঠের মাছ।
ওই তো মাঠে ধরতেছে সবাই।
তারপর চারিদিকে তারপরে চিংড়ি মাছটা দেখলাম হই না, আটন বাটন যারা পাতিছে।
বন্ধুরা বেরিয়ে পড়লাম হাড়ি নিয়ে, আর রাতের বেলা কিন্তু এখন সময় হয়ে গেছে আমাদের জাল চেক দেওয়ার, তাই তো?
হ্যাঁ একদম।
একদম। আর যাই দেখি রাতের বেলা কেমন কি মাছ পড়ছে। চলো মাঠের দিকে এমনি মাছ দেখা যাচ্ছে কিনা একটু দেখে আসি।
আর সবাই লাইট মারছে তো, সব মাছ মারছে।
সবাই লাইট সবাই লাইট মারছে, কেউ কি ছাড়াটা নেয় নাকি জাল দিয়ে কে জানে।
ছাড়াই নাই, চলো ছাড়ালে বোঝা যাবে।
সেই জন্য তাহলে চলো জালের দিকে যাই। ভাই দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো বর্ষা মনে হয় আবার আসবে।
একদম দেখো অনেকক্ষণ তো চমকাচ্ছে ওইখানে,
ওই দেখো আবার কি আবার ছাড়ে
মেঘ তো সারা আকাশে, ছাড়লে তো ছাড়তে পারে।
যারা চমকাচ্ছে
ওই দেখো একদম ফর্সা কালার করে দেখছি মাঝে।
ওই দেখো কি মাছ ভাসছে দেখো।
ল্যাঠা মাছ তো মনে হয়।
হ্যাঁ ওই
এই ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ ডুবে গেছে।
ওই তো জাল, ওই তো লাঠি, এই তো লাঠি ধরে চলে আসি।
ও
কোথায় মাছ দেখো,
একদম দেখা যাবে তো কাচের মতো জল।
মাছ ভরে গেছে, সামনে দেখো ট্যাংরা।
কই মাছ? সত্যি তো
মাছ
আছে, আস্তে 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 বাবা ট্যাংরা রে।
কাকা হাঁড়িতে জল দাও।
দেবো দেবো, এনে এনে তুমি হাড়ি দাও, হাড়ি দাও।
দাও দাও জল।
পরিষ্কার জল তোলো প্রশান্ত দা।
আরে ট্যাংরা মাছ রে, ট্যাংরা ট্যাংরা
এই তো মাছ, Koi mach বেঁধেছে।
মাছ
Koi mach বেঁধেছে?
হ্যাঁ জ্যান্ত। রাজুদা ক্যামেরাটার কাছে আসো, জ্যান্ত আছে এখনো।
দুটো হয়ে গেল বৌনি।
পুরো জ্যান্ত, এখনো গাল সিটা পাচ্ছে, জ্যান্ত আছে। খারাপ।
বাহ, গান কই বাদ দিচ্ছে গান। হ্যাঁ হ্যাঁ, ও
এই দেখো সামনে, ও কাকা সেই ন্যাদোস মাছ বাঁধিছে মনে হয়।
ল্যাবস মাছ, এ ভেটকি ভেটকি, দাঁড়া নিচের দিকে দেখো, নিচের পরে,
হ্যাঁ ন্যাদোস, ন্যাদোস রাজুদা, ন্যাদোস মাছ বাঁধিছে।
দেশি ভেটকি, দেশি ভেটকি।
নিচের পরে, এই দেখো নিচের পরে মাছ রয়ে যাচ্ছে। কি দেখছি, এই যে Koi mach মরে গেছে।
হ্যাঁ আরে এই ন্যাদোস মাছটা দেখে জোরে চলে আসে,
না ভালো করে চেক দিয়ে দিয়ে যাচ্ছে, ভালো করে করতে যাচ্ছে।
একদম আগা মাথা চেক
মাছ হবে
মাছ
দিচ্ছে যাবো।
ভালো।
তো ইয়ে জাল তুল তুল দেখবো তো কাকা।
না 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 না, পরিষ্কার জল তো বোঝা যাবে।
কাকা আমরা তো ফুল গেনার হয়ে গেলাম। কাকা ফুল গেনার হয়ে গেলাম তো।
ও কই মাছ, এই যে কই, আহা কি মজা হচ্ছে রে।
ভেটকি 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 ভেটকি।
দেখেছো বলো না মাঠে মাছ রয়েছে।
কাকা ছাড়া আমার হাতে লাইট আছে।
দাও দাও।
এখন জ্যান্ত তো।
হ্যাঁ কাকা সকালবেলা,
ভেটকি,
হ্যাঁ সকালবেলাও মাছ পড়বে।
হ্যাঁ ভালো মাছ হবে, ভালো মাছ।
ভালো মাছ হবে। এক্ষুনির মধ্যে কত মাছ হয়েছে দেখিস?
আচ্ছা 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 আচ্ছা।
কি মাছ গো?
এই এই পুটি, এই একটা ট্যাংরা,
কি মাছ একটা, এই একটা ট্যাংরা। ওই দেখো তলে চলে যাচ্ছিল প্রায়।
পুঁটি তো কত বড়। পুঁটি মাছের পিঠে ডিম আছে, ডিম আছে।
কাকা কি পুটিয়ে?
দারুণ মাছ পড়েছে।
আরে এই দেশি ট্যাংরা,
এই খেতে যা টেস্ট লাগবে না।
ও
ও মজে যাবে পুরো।
এই আটকা পুকুর হলে এই নাদোস মাছটা ছাড়িয়ে দিলে ভালো হবে।
তো আছে।
আছে তো অবশ্যই, মাথা বলছি তো জাতীয়
আছে তো জাল তো সবে শুরু।
জাল অনেক অনেক জাল,
হ্যাঁ
সবে তো শুরু।
মাছ হবে 100।
তো পুঁটি মাছ খাওয়ার মতন হয়েছে, বুঝলে?
ট্যাংরা মাছ তো আড্ডায় বাজে
পুঁটি
হ্যাঁ এটা ডিম ভর্তি এখনকার পুঁটি।
থাকে। হ্যাঁ ট্যাংরা, দেশি ট্যাংরা, এই গেলে লস।
এই যে
এই দেখো ট্যাংরা,
হ্যাঁ কিলকিল করতে হারিয়ে যাবে।
কি স্বাদ যে হবে না এই মাছ খেতে তলার বাটা ভালো করে দেখো দা,
আসো সকালে।
হ্যাঁ হ্যাঁ, নিচের পরেই তো মাছটা রয়ে যায়।
তলার বারে মাছ থেকে যাবে।
এই কাকা এই তো মাছ, বড় পুঁটি, পুঁটি
এই মাছ,
পুটি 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 পুটি।
পুঁটি না ট্যাংরা?
এই
বেরোয় গেছে, হারা গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই তো সাইজে
এই তো দেখো পুঁটি, পেটে ডিম ভরা।
মাছ তো তেলাপিয়া মাছের মতো।
তাই তো দেখছি।
হ্যাঁ এই না প্রশান্ত দা, মাছ ভালোই হচ্ছে।
হ্যাঁ খুব মাছ হচ্ছে।
কাকা এই যে মাছ, হ্যাঁ এটা ট্যাংরা মনে হচ্ছে না Koi mach?
মাছ
কই কই কই
কই Koi mach, Koi mach
এর ভিতরে Koi mach বাইতে মরে গেছে।
একদম।
Koi mach?
মাছ করতে পারেনি দেখ।
আরে যদি সকালে আসতাম তাহলে মাছ কিছু ভালো থাকতো, সব খারাপ হয়ে যেত।
না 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 না, পেট খারাপ হয়ে যেত।
এই যে মাছ, এই যে ট্যাংরা, এই যে এই তলার বাড়ি কি এটা?
মাছ মাছ
এই যে মাছ, দেশি
ট্যাংরা।
পেটে ডিম, পেটে ডিম, পেটে ডিম এর আবার।
ট্যাংরা। ও কি স্বাদ হবে।
মাগুর মাছ কই?
কাকা আমরা তো আগে মাছ দেখে গেলাম।
মাগুর মাছ কই? ও
আর আজকে ধরছি
মাগুর মাছ কই ভাই, তাড়াতাড়ি সারা বুঝলে। এই জ্যান্ত মানে মাটি ওটা ট্যাংরা, এর যে ঝাল করলে যা টেস্ট লাগবে না, ঝোল ঝাল খাচ্ছি।
ট্যাংরা একদম একদম শুকনো লঙ্কা বাইটে করতে হবে।
যেটা এই টেস্টের কথা শুনে আমার এখন
এইটা না না, এই ট্যাংরা মাছ তুমি সব পেটে ডিম আছে, আর ওই পেট কাটে হালকা করে নাইটা বের করে দিতে পুরো ডিম থাকবে পেটে, ব্যাস।
হ্যাঁ
হ্যাঁ ঝোল
এই মাছের
নাও নাও রাখো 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 রাখো, চলো কাকা চলো।
ও স্বাদ হবে না রে।
দেখতে দেখতে চলো।
তলার মধ্যে দেখো ভালো করে।
এই তো মাছ আছে দাদা।
মাছ,
মাছ আছে।
হ্যাঁ পুঁটি মাছ, পুঁটি মাছ
কি মাছ, পুঁটি না ট্যাংরা? বাবা এটা
বাবা
বোঝা যাচ্ছে না, পুঁটি মাছ
কি পুঁটি?
কি পুঁটি দাদা, এই পুঁটিটা স্বাদ,
না অন্য কিছু, তো কই মাছের মতো
চার আঙ্গুলের থেকেও লম্বা।
এই পুঁটির যে কি স্বাদ, পেটে ডিম ভরা।
এই মাছ, মাছ, ট্যাংরা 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 ট্যাংরা
মাছ
ও
ট্যাংরা।
তো ডিম আলা ফুল ডিম আছে।
ডিম আলা ট্যাংরা ফুল।
সবে তো বাধা শুরু হয়েছে।
দাদা এই যে মাছের ঝাল ঝাল করলে পুরো একদম কোনো কথা হবে না, এক থাল উঠে যাবে, কোনো কথা হবে না,
ঝাল ঝাল করলে কি মানে ঝাল ঝাল করতে হবে।
করে একটা উঠে যাবে সাথে।
হ্যাঁ
রানিং উঠবে, রানিং।
তো মোটামুটি ভালো।
যা হয়েছে আর সকালে যা হবে ঝাল ঝাল হওয়ার মতো হয়ে যাবে,
একদম
হ্যাঁ ভাই, ওই কানাগুলো কুটে দাও।
তারপর ভাজা খাবো।
পেটে ডিম বেরোয় আছে, তাই তো?
ও
কানাতে ডিম বেড়ে গেছে।
রাখো রাখো রাখো,
ভালোই হচ্ছে মাছ। এই কানাটা কুটে দাও।
কথা দিচ্ছি,
এই তো কাকা মাছ আছে।
মাছ
এই তো হ্যাঁ, Koi mach, Koi mach, Koi mach, বড় কই, বড় কই, বড় কই। হ্যাঁ জ্যান্ত জ্যান্ত বাবা, কই মাছের জাল।
চলে যায় না জানো তো, কানে বাদে
নাও নাও নাও,
কি আর বাদছে নাকি
শেষ কাকা।
হয়, কিন্তু একবারে সকালে দেখো, একদম সকালে দেখো, মাছ বেশি ধরবো একবার।
হ্যাঁ
না শেষ শেষ শেষ, হয়েছে, ভালোই
এই তো আসো দেখি।
একশো হয়ে যাবে পুরো, কোনো কথা হবে না।
নিয়ে আসুন আমার একটা কাছে দেখাচ্ছি।
ভালোই মাছ।
আমরা কিন্তু ভেবেছিলাম হবে কি হবে না,
হ্যাঁ দোটানার মধ্যে
ওই এক সাইজ হয়ে গেছে।
ভালোই মাছ।
ছিল। দারুণ দারুণ মাছ হয়েছে একদম।
মাছগুলো এখন বাড়ি যাই ভালো জল দিয়ে জিও রাখতে, কারণ যে কটা মরে যাবে সে কটা তুলে রাখতে। আর একদম সকালবেলা তো সেই জালে ধরে আসছে, ঠিক
একদম।
ভোর ভোর করে আসতে হবে।
আছে? একদম ভোর ভোরে জালে ধরে চলে আসছে, ঠিক আছে? এই একটু রাত্রিবেলা বসে মাছ সাদা হয়ে যাবে।
ও হয়ে যাবে পুরো।
চলো চলো বাড়িতে চলো তাহলে।
তাহলে দেখা হচ্ছে একদম সকালে, তাই তো?
হ্যাঁ একদম ফার্স্ট সকালে।
টাটা।
Good night. বন্ধুরা সকাল সকাল কিন্তু সবাই রেডি হয়ে গেছি, যাচ্ছি জালের দিকে, জাল চেক দিতে। আর এরকম ঘেরে পায়ে দিয়ে যাচ্ছি, একটু খাবার নিয়ে নিচ্ছি। ও কাজদা, মাছের খাবার খাওয়াই দিলাম।
যা পাতা একটু মাছ, যা পাতা একটু মাছের খাবার খাওয়া যায় নাকি কাকা?
মাছ তো ভালোই বড় হয়েছে।
মাছ ধরার আগে মাছের খাবার খাওয়াতে হবে।
ও খাও, খাই বড় হও।
নাও,
কত বড় মাছ, মাছগুলো বিশাল বড়, 5 কিলো 6 কিলো করে একটা সাইজ।
তা হয়েছে।
তেলালা সব।
চলো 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 চলো, দেখো কি বাঁধছে মাছ।
কালকে রাত্রে বাদ দিছিল, মানে আজকে সকালে বাঁধবে না।
রাত কালকে রাতে তো ভালোই মাছ রাত্রিরে ভালো বাজছে।
ওই তো Koi mach দেখতে পাচ্ছি, ওই যে Koi mach, বনিতে Koi mach দেখেছি।
এই তো Koi mach, এই দেখো,
ওই গাছের কাছে।
এই দেখো আমি একটা দেখেছি এখানে। আসো আসো, ওই আবার
কলার বড়।
ওকে এইটা কি এখানে রেখে দেবো?
Tangra mach বাঁধছে।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি জল দাও, জল দাও,
এটা রেখে দিচ্ছি, এখানে
এ ভাই ওই যে শোল মাছ, ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ।
হাঁটু জল দাও, একবার চেক দিয়ে নি।
না না, মজা
ট্যাংরা,
এই দেখো মায়ের মরে সাদা হয়ে গেছে।
এসে গেছে।
হ্যাঁ কই কই কই, এই তো Koi mach তো বাইরে বেশি করে চল।
ওখানে Tangra mach ছিল তো, ছড়াচ্ছ।
হুম হুম হুম
হুম, ওই তো Koi mach বাজছে।
প্রচুর Koi mach বেঁধেছে।
এই দেখো ট্যাংরা, ধরো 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 ধরো।
ট্যাংরাগুলো ছাড়াতেই প্রবলেম হয়।
মাছ না, মাছ না, কি করলে?
দাও দাও দাও, এই তো
আস না, এই দেখো এখানে মাছ বাইরে বেরিয়েছে।
লেঠা মাছ,
একটু যদি বর্ষা হতো না, আরো মাছের চাপটা বেশি
লেখা
আরো মাছ হতো।
হতো।
তাও খারাপ কোথায় হবে? এই
আওয়াজ হচ্ছে
ট্যাংরা মাছ, ট্যাংরা ডাকছে,
এইটুকুনি জায়গার মধ্যে কতগুলো মাছ
খটখট করে ডাকছে।
না, এই পাইতে এরকম ছাড়াতে ছাড়াতে যাই, তারপরে ওই পাইতে জাল তুলে নিয়ে চলে
পড়েছে।
ওই পাশে জাল তুলবে, তাহলে নিয়ে আসি ওটা।
আসবো। হ্যাঁ, ওই পাইতে হাতে কষে চলে। না না থাক, হাতে কষে নিয়ে চলে আসবো।
তাই না?
এই দেখো একটা Koi mach.
ট্যাংরা মাছ,
ও কি মাছ?
শুধু মাছে মাছ,
মাছে মাছ ভরা।
কি মাছ তলার বর ভালো করে চেক দিয়ে যাচ্ছে, বুঝলে?
যেটা থাকলে তাও তুলবো তো জাল, তখন সেখানে
না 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 না, হ্যাঁ একটা বাইলাম তো,
পেয়েছো পেয়েছো? দেখো কোথায় কোথায় বাঁধিয়েছে।
এই তো
কাকার এটা আবার Tangra mach বাঁধিয়েছে, ট্যাংরা। এই দেখো এটা Koi mach.
পড়েছে। ঠিক আছে, ধরো ধরো, নিয়ে তাড়াতাড়ি
ছবি পড়ছে।
জাল পেতেছি মাছ বাঁধবে না, এটা হতে পারে?
হাড়ি ম্যান, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো হাড়ি ম্যান।
কই ট্যাংরা কই, মাগুর মাছ কই?
ট্যাংরা দেখছি না।
এই তো কই দেখতেছি, কই মারো কই।
ওই তো সামনে একটা কই, ওই যে দুটো পড়ে আছে।
ওই একটা কেন, দুটো দুটো এই যে ঝুলে রয়েছে।
কই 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 কই,
কি কই?
এগুলো সব কই, একটা ভালো Koi mach.
সব চোখা কই। এই যাই না না না, মরে গেছে
এই ছেড়ে দিও না তুমি।
আর এরকম করবো না কিন্তু,
ভাই, মরে গেছে ভাই।
ঠিক আছে মরে গেলি যাক,
চলো চলো চলো।
কই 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 কই।
চলো না যাক। এই যে একটা কই, এই যে কই, ওই যে এই জ্যান্ত আছে, এটা জ্যান্ত আছে, ওই একটা ভাই সামনে তুমি চলে আসো, এইখানে একটা রয়েছে Tangra mach রয়েছে।
শুধু কই কই বেঁধেছে।
হ্যাঁ যাচ্ছি, রানিং যাচ্ছি, রানিং।
এ শিং মাছ বেঁধেছে, শিং মাছ।
এই বড় সাইজের শিং তো, বড় সাইজের
এই দেখো শিং দেখো,
এ ভালো সাইজ,
এই আমি ছাড়াই।
শিংটা কাটা ভেঙে দিও। বিষাক্ত মাছ কিন্তু, বাইন মাছ তো তোমার পাশে, ওই তো।
কোথায় ভাই মাছ? এই আমি এটা Koi mach ভাবছি।
হ্যাঁ বাইন মাছ, হুম হুম,
এ ভালো মাছ পড়েছে তো, ভালো মাছ। ছাড়াও ছাড়াও ছাড়াও,
এই দেখো এখানে সবচেয়ে টেস্টি মাছ হলো শিং মাছ।
শিং মাছ
এই দেখো বাইন মাছ, দেখেছো? মরে গেছে মাছটা।
সাবধানে ছাড়াও। হ্যাঁ এই তো একটা কই। ছাড়াও ছাড়াও ছাড়াও, আমি দেখি সামনের দিকে দেখি। জল কিন্তু কাঁচের মতো পরিষ্কার।
হারিম্যান,
হাড়িম্যান জলদি ফোকাস করো।
আসি দাঁড়াও মাছ।
এই তো হাতে থাক শিঙি মাছ।
হ্যাঁ
এই আমরা চেক দিতে লাগি। দেখো ভাই কি মাছ বাজছে, শিঙি না মাগুর?
হুম, এই শিঙি না মাগুর দেখো তো।
শিঙি মাছ, এই বড় শিঙি, এই দেখো।
কোনায় আর কিছু বাজেনি ওই একটা Tangra mach বাদিস, ওই যে
না দাঁড়া, জল বেশি।
মরে গেছে নাকি ওটা?
হ্যাঁ মরে গেছে। এই তো ট্যাংরা, ট্যাংরা হবে ট্যাঙ্গর। চলে আসে, চলে আসে, হাড়ি হাড়ি ম্যান, হাড়ি ম্যান।
দাঁড়াও আসছি,
ওরে বাবা, ওরে বাবা,
ওই চলো দেখি সামনে কি মাছ। এই যে ট্যাংরা, এই যে ট্যাংরা,
আরে না, ওটা কি চলো?
ও
এটাই ট্যাংরা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, এটা কি, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাঙ্গো ট্যাঙ্গো, ওইটা ভেটকি ভেটকি।
ভেটকি, ভেটকি,
না, সে রয়না মাছ, রয়না মাছ।
ওই তো, ওইটাই তো ভেটকি মাছ।
হ্যাঁ, এটা হলো ডিজিটাল ভেটকি, ডিজিটাল ভেটকি।
দেশি ভেটকি। হ্যাঁ,
ট্যাংরো রে ট্যাংরো, এলো
ওই যে সামনে মাছ দেখতে পাচ্ছি, Tangra mach.
এই তো ট্যাংরা, এই জোড়া ট্যাংরা, জোড়া ট্যাংরা, জোড়া ট্যাংরা, জোড়া ট্যাংরা, জোড়া ট্যাংরা।
ওই তো দুটো দেখতে পাচ্ছি, ওই তো দুটো দেখতে পাচ্ছি।
ধরো।
জল কাচের মতো না, সব দেখা যাচ্ছে এপার দিয়ে ওপার।
হ্যাঁ পরিষ্কার জল না দেখা। বর্ষা হলে জালের সাদা সাদা হয়ে যেত।
এই যে মাছগুলো ফ্রি মাছ, এই মাছগুলো কোথায় থাকে?
ওই তো বর্ষা হলে কোথা দিয়ে বেরোয় আসে কি জানি।
ও সে জাল তো ছাড়াই চলে গেছে,
সেইটাই তো, বর্ষা হলেই কোথায় চলে আসে।
এই সুমন মাছ ছেড়ে দিয়েছে।
ভাই চলে গেছে, ঠিক
চলে গেল তো একটা।
ভাই এইরকম করবা তুমি ভাই?
আছে
ভাই ছাড়ানো হয়ে গেছে, কাটা বলে চাপে ধরতে পারিনি।
তুমি একটা মাছ ভাই কম পাবা।
ভাই, লস করে দিল একটা মাছ।
না ও আবার এসে বাদ দিই।
এই আমার যা
কাকা একটা ছেড়ে দিয়ে,
ও
লস লস, দুইজনে দুটো। যা,
তুমি ছেড়ে দিও না।
না, আমি আস্তে আস্তে করি তাহলে।
আমি হাড়িতে দিতে গেছি, ছাটকা মারি চলে গেছি।
আমিও তো মুখটা আনতে কিছু বেড়ে গেছে, স্লিপ না এখন।
লাস্টে কিছু নেই, ফাঁকা, আর নেই মাছ নেই।
নেই নেই নেই, খতম, ফাঁকা, শেষ।
কি জাল তুলে ফেলবো?
হ্যাঁ তুলেই ফেলো, কি করবা, বর্ষা তো হচ্ছে না। মাছ তো খারাপ হয়নি কাকা,
হ্যাঁ হয়েছে, ওই তো কালকে রাত্রেও পড়েছে বুঝলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই দেখো সকালের মাছ দেখো, রাতের থেকে অল্প কটা কম পড়েছে হয়তো, সকালে ভালোই পড়েছে।
হ্যাঁ
বৃষ্টি হলে আজকে
মাছটা নিচে রাখি তাহলে ভালো বুঝতে পারবে।
বৃষ্টি হলে মাছ বাদ দেবো, বৃষ্টি হইলে তাই মাছ খাবো।
যা পড়ছে খারাপ পড়েনি বুঝলে। না না তোলো তোলো, আবার খাইতে হবে কিন্তু।
ওরে হাতে ধরা যাচ্ছে না, মোটা হয়ে
সেই ওই জন্য
এই তো আমিও তো কিছুটা ধরে নিয়েছি।
গেছে ভাই। তো জালটা কি ছোট জাল নাকি?
হাফ করে নিয়েছি, তাও ধরতে পারছো, তাহলে কি অবস্থা আছে? রাজুদা নেটটা পাঠিয়ে দাও উপরে।
চলো জাল ঝরে যাচ্ছে,
এই
এই উঁচু করে নাই আসো, নোংরা বাইতে যাবে, সব
ওই যে নোংরা বাজি।
ও কাকা ওই যেটা
ভরে যাবে।
ও বাপরে, ওই এত ছাড়া দিলে হয়ে যাবে না।
এই যে রাখো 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 রাখো।
আহ, মাছ ধরে সত্যি বিশাল মজা পেলাম।
সেই মজা হলাম,
ও তো খুব মজা লেগেছে গো।
দেখো মাছ তো এই জায়গায় এই দেখাচ্ছে, রাত্রেও কিন্তু ধরে রাখেছি আমরা বুঝলে, সাইড দিয়ে
সে তো তুমি দেখোনি।
কি মাছ আছে রাত্রে?
রাত্রেও পাইছি।
হ্যাঁ রাতেও Tangra
হ্যাঁ বলবো না তো,
সেটা তোমার এখন সারপ্রাইজ থাকবে।
মাছ পেয়েছি।
হ্যাঁ বলবো না তো, আরো ভালো মাছ পাইছি বলবো না।
হুম,
চলো চলো দেখি কি মাছ পাইছো।
হ্যাঁ
হ্যাঁ
আর দেখাবো তো, পরে দেখবো একটু।
হ্যাঁ তো পরে দেখো।
ওই এবার মাছ ফাছ নিয়ে যাই, যাই বৌদি ধারে ধরা দেবো, কবো যে রান্না করে দুটো দাও,
একটু নিচু করো।
হ্যাঁ
দুটো সাইডে খাবো। কি
হুম
হ্যাঁ,
ট্যাংরা মাছের ঝাল, ঠিক
হ্যাঁ
আর কই মাছের ঝোল।
আছে? হ্যাঁ হ্যাঁ
বাড়ি দিচ্ছি, চলো চলো চলো, খিদেও লাগে গেছে, তাড়াতাড়ি রান্না করতে বলতে হবে সকাল সকাল না।
হ্যাঁ সকাল সকাল সকালবেলা খাবো।
হ্যাঁ
ও কি করো, ঘুম ভাঙিছে? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
এরা সকালবেলা কিনে গিয়ে দেখো তোমার জন্য
এই দেখো, ওই সকালবেলা মাছ ধরে নিয়ে আসি বুঝলে, সে জাল পাতলাম না কালকে।
এই দেখো, আর এই ছিল রাতের মাছ, কই মাছগুলো জ্যান্ত আছে।
রাতে।
হ্যাঁ,
এই নাও, এই মাছ আর এই মাছ তোমাদের দিলাম।
তো সবই ঠিক আছে। একদম ঝাল ঝাল, পুরো একদম ঝাল হবে নাকি ভাই?
হ্যাঁ,
এই জন্য
অনেক মাছ,
ও ওই দেখো এখন এর ভিতরে মাছ রয়েছে।
কি মাছ,
কত মাছ পেয়েছি,
প্রায় 1-1.5 কেজি মাছ আছে তো।
হ্যাঁ, এই দেখো Koi mach এর ভিতরে থাকবে এগুলো,
ওই মাছগুলো জ্যান্ত থাক, নাহলে ওগুলো ওর মধ্যে দিলে লাফাই চলে যাবে।
প্রচুর মাছ, ওদি এই দেখো Tangra mach রয়েছে, Koi mach রয়েছে, তারপর চিংড়ি মাছ।
প্রচুর মাছ,
একটু ঝাল ঝাল করবা, ঠিক আছে? সকালবেলা একটু ঝাল ঝাল করে দাও, খাবো ওখানে আমরা সবাই মিলে, ঠিক আছে?
ফুল ঝাল।
কই মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বৌদি কিন্তু রান্না বান্না করে একদম রেডি করে দিয়েছি, আর বসে পড়েছি সকালবেলায় তোমার হ্যাঁ ট্যাংরা মাছের লাল ঝোল।
ওই দেখো লাল ঝোল।
আর মানে আমাদের ভিতরে একজনকে মিস করছি, সে হচ্ছে কৌশিক, আর যে আমাদের মাসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জ্বর এসছে
তার শরীর খারাপ, কেননা জোয়ারে ঝড় বর্ষায় ভিজেছে তো, পুরো ঠান্ডা ঠান্ডা পুরো জ্বরে কথা বলছে, ও আর খেতে পারলো না ট্যাংরা
জ্বর এসে গেছে।
না, কালকে ধরে রেখে গেল, খেতে পারলো না।
মাছের ঝোল। হ্যাঁ
বললো কত ইয়ে করলো যে খাবো লাল ঝোল লাল ঝোল।
আরে বাড়িতে করে পাঠাতে পারো।
ঠিক আছে, ও পরে খাবে, কি আছে, শরীরটা ভালো হোক, এখন তো জ্বর।
হ্যাঁ হ্যাঁ সে
বৃষ্টি পড়লে তো আবার জাল পাতবো।
হ্যাঁ, আবার আবার জাল পাচ্ছ তো।
হ্যাঁ, বৃষ্টি তো, বৃষ্টি এসছে তো মনে হয়।
দাও দাও দাও,
হুম হুম,
তারপরে স্বাদ হয়েছে ভালো।
ট্যাংরা মাছের পুরো লাল লাল ঝোল করেছে বৌদি,
পাতলা ঝোল না,
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে,
একটা আলু দেওয়া।
সেই স্বাদ।
এই লাগছে। আর ট্যাংরা মাছের আবার ডিম
কি বলে
ট্যাংরা মাছ, এগোল মাছের ঝোল এমনি স্বাদ হয়, থাক।
হয়েছে, ট্যাংরা আবার ডিম হয়েছে,
হুম
পাতলা লাল ঝোল,
হুম
ঠিক আছে সকালবেলা
আবার গরম ভাতে আলাদাই স্বাদ।
হুম,
না খাবি না, ভাত খাবি না কখন?
একদম সেই হয়েছে রান্না।
এক্ষুনি তো বসো, বসে বলো। হুম, বসো। ভাই আম কাটে দিছে। বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠে পড়লাম। আর আজকে ট্যাংরা মাছ রান্না করলাম, সত্যি বৌদি রান্না খুব দারুণ করেছে সকালবেলা, দারুণ।
তাই না? হ্যাঁ,
তাও সেই দারুণ।
একদম পাতলা পাতলা লাল ঝোল, সেই লেভেল লাগবে।
হ্যাঁ, আর বন্ধুরা এখনো তো বর্ষা এখনো হচ্ছে না, কিন্তু জাল তুলে নিয়েছি, এই বর্ষা বলতে কিন্তু আবার জাল
আবার জাল পাতলা।
আবার জাল পাততে হবে। হ্যাঁ
বিকেলের দিক বর্ষা শুরু হবে যখন, তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যাই জাল ফেলে দিয়ে আসলে রাত্রেবেলা মাছ মাছ বর্ষা হলেই কিন্তু মাছের চাপটা বেশি বাড়ে।
হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে খাইতে হবে কিন্তু।
খাবো না ঘরে তো।
এই দেখো, ভরা পেটে একটু ফল খেতে হয়।
হ্যাঁ, ওই তো, এই তো এবার দিয়ে কাটবো খাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।